দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো চরমোনাইয়ের বিষয়ে। চরমোনাই তাদের একটা সমস্যা, সেটা হচ্ছে তাদেরকে গণতন্ত্রের বিষয়ে প্রশ্ন যখন করা হয় তখন তারা বলে যে ভাই গণতন্ত্র হারাম। তারাও বলে গণতন্ত্র হারাম, অথচ তারা আবার গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে, হ্যান হ্যান ত্যান বিভিন্ন কথা। আবার তারা গণতন্ত্রকে জিহাদ বলে, জিহাদ। এগুলি কেমন ভাই? জিহাদ আলাদা, গণতন্ত্র আলাদা। গণতন্ত্র জিহাদ হয় কেমনে? সাহাবিরা কি জিহাদ করছিলেন যে তারা কোন জায়গায় নির্বাচন করছিলেন? নির্বাচন জিহাদ না? নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আর আপনারা বলেন কি যে না, গণতন্ত্র আলাদা নির্বাচন আলাদা, এটাও একটা মিথ্যা কথা। আরে গণতান্ত্রিক রাষ্ট্রগুলিতে অন্যতম প্রক্রিয়া হইছে নির্বাচন। এই যে দেশে বিএনপি যে বলতাছে না যে গণতন্ত্র প্রতিষ্ঠা হইব তখনই যে নির্বাচন দিব তত্ত্বাবধায়ক সরকার, আর নির্বাচন যদি না দেয় তাহলে এটা গণতান্ত্রিক সরকার না, এটা ফ্যাসিবাদী। কেন বলতাছে জানেন? কারণ নির্বাচন গণতন্ত্রেরই একটা অংশ। হয়তো বলবেন ভাই তাহলে ক্যাপ্টেন নির্বাচন ক্লাসে যে হয় এটা গণতন্ত্র? ওইটা গণতন্ত্র না। আর ক্যাপ্টেন ক্লাস ক্যাপ্টেন নির্বাচন আর রাষ্ট্রের নির্বাচন এক না। আপনি রাষ্ট্রের যে নির্বাচন এটা গণতন্ত্রের সাথে কিভাবে সংজ্ঞায়িত? যে গণতন্ত্রের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতার মালিক জনগণ। এখন এই যে এখানেও কিন্তু জনগণ, যে নির্বাচন আপনাকে ভোট দিবে কে? নির্বাচনে কি আপনাকে ফেরেশতারা ভোট দিব? জনগণই ভোট দিব। অর্থাৎ দুই জায়গায় কিন্তু জনগণ। এক নির্বাচনেও জনগণ দরকার, জনগণের সমর্থন দরকার। গণতন্ত্র অনুযায়ী ক্ষমতার মালিকও কিন্তু জনগণ, গণতন্ত্র অনুযায়ী ক্ষমতার উৎস জনগণ। তো দুই জায়গায় কিন্তু জনগণ এবং জনগণের মতামত কমন একটা বিষয়। তো সুতরাং গণতন্ত্রের সাথে এই জায়গায় কিন্তু নির্বাচনের মিল আছে। জাতীয় নির্বাচন নিঃসন্দেহে গণতান্ত্রিক সেই হিসাবে, কারণ এটা গণতন্ত্র মানে কি? মানুষের তন্ত্র। গণ মানে কি? মানুষ, অনেকগুলি মানুষ, তো তাদের একটা তন্ত্র নিয়ম, বুঝছেন? এটাই তো, এটার সাথেই নির্বাচনের সম্পর্ক আছে, কারণ মানুষের বিষয় এটা, মানুষ আপনাকে নির্বাচিত করবে। আপনারা অনেক সময় সুরা নির্বাচনের সাথে তুলনা দেন। সুরা তো নির্বাচন করে কয়েকজন ব্যক্তি, ওইটা আলাদা, কিন্তু এটা একেবারে আমভাবে অনেক মানুষ নির্বাচন করতেছে। গণতান্ত্রিক প্রক্রিয়াটাই এই। আমেরিকাতেও ঠিক তাই, অন্যান্য গণতান্ত্রিক দেশেও ঠিক তাই। নির্বাচনের সাথে প্রকৃত অর্থে গণতন্ত্রের কোনো পার্থক্য নেই। নির্বাচন গণতন্ত্রেরই একটা অংশ এবং রাজনীতিক নির্বাচন রাজনীতিকভাবে গণতান্ত্রিক দলগুলির গণতন্ত্র গণতন্ত্র অনুযায়ী নিজেদের নির্বাচিত হওয়া এবং শাসন ক্ষমতায় যাওয়া এটাই অংশ। তো আল্লাহ হাফেজ আজকে, কারণ আজান দিছে। তো আশা করি চরমোনাইয়ের ভাইয়েরা বুঝতে পারছেন। আর কোনো জিহাদ টিহাদ করবেন না, জিহাদ আলাদা, জিহাদের সাথে তুলনা করে এইগুলি করার উচিত না, বুঝছেন? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।